আসসালামু আলাইকুম, চলে আসলাম শনিবার পহেলা মার্চের খবর নিয়ে বাংলাদেশ প্রতিদিন হেডলাইন। তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পালালেও গণতন্ত্র এখনো শঙ্কামুক্ত নয়। আজ চাঁদ দেখা গেলে কাল রোজা। চাওয়া ছিল বৈষম্যহীন সমাজ। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের দাবিতে বিক্ষোভ জামাতের। শিল্পকলার মহাপরিচালকের পদত্যাগ। বিপ্লব থেকে নতুন দল। ভারত পাকিস্তানপন্থী রাজনীতির ঠাঁই হবে না, নাহিদ। সংবিধান সংস্কারে গণপরিষদ নির্বাচন চাই, আক্তার। গণতন্ত্রের কথা বললেই গুম খুন করা হয়েছে, নাসিরউদ্দিন। দায়িত্বের আমানত যেন খেয়ানত না করি, সার্জিস। সংসদে কে যাবে নির্ধারণ করবে জনগণ, হাসনাত। বিএনপি সরকারকে সমর্থক সহযোগিতা করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এবারের বর্ধিত সভা বিশেষ অর্থ বহন করছে বলে মনে করছেন দলটির নেতাকর্মীরা। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হলের মাঠে দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হয়। কানাডার নির্বাচনে রেকর্ড বাংলাদেশি ডলির ফায়দা হাসিলে অনেকে আওয়ামী লীগকে চায়। সামনে এক বড় দুর্যোগ, ইলিয়াস কাঞ্চন বলেছেন। জেনারেল ওয়াকারুজ্জামান বললেন, তরুণ প্রজন্ম দেশ গঠনে ভূমিকা রাখতে পারে। দুই শিশুর নির্মম পরিণতি। কৃষিতে অসংখ্য সংকেত। চোদ্দশো এক জুলাই যোদ্ধার গেজেট প্রকাশ। শেষের পাতা। জৈবন ফিরছে করতোয়ার। রোজার আগে বাজার গরম। ব্যয় ও নির্মাণকালে দুই ই বাড়বে। সৈয়দ রিজওয়ান হাসান বলছেন, দূষণ ভেজাল ভয়াবহ পর্যায়ে পৌঁছিয়েছে। বায়ু দূষণের শীর্ষে ঢাকা, দ্বিতীয় লাহোর। উদ্ধার হয়নি লুট শটগান গুলি। ডেভিল হান্টে গ্রেপ্তার প্রায় বারো হাজার। থানা থেকে ওসি গ্রেপ্তার। এবার থানা থেকে গ্রেপ্তার হয়েছে ভাঙ্গা থানার সদস্য যোগদান করা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম। যোগদানের এগারো দিন পর ছাব্বিশে ফেব্রুয়ারি রাতে ভাঙ্গা থানা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকায় ডিবি। ঘটনাটি ছিনতাই নয়, শুটিংয়ের শুটিংয়ের পুলিশ। স্বামীকে হত্যার পর স্ত্রীর আত্মহত্যা, সরি জান লাভ you.
প্রিয় দেশবাসী, রোজার আগে বাজার গরম, এই বিষয়ে আপনাদের মাঝে একটু তুলে ধরছি। পবিত্র রমজান শুরু হতে আর মাত্র একদিন বাকি। রোজার যেসব পণ্যের চাহিদা বেশি থাকে সেসবের দাম বাড়ছে হু হু করে। ইতিমধ্যে দাম বেড়েছে লেবু, বেগুন, শসা, বিভিন্ন ফল ও মাংসের। কয়েক মাস ধরে চলা ভোজ্য তেলের সংকট এখনো কাটেনি। দোকানে মিলছে না পর্যাপ্ত সয়াবিন তেল। হঠাৎ পাঁচ লিটারের কোনো বোতল পাওয়া গেলেও এক থেকে দুই লিটার সয়াবিন তেলের বোতল উধাও। গতকাল রাজধানীর খিলক্ষেত, জোয়ার সাহারা ও মহাখালী বাজার ঘুরে এমন চিত্র দেখা গেছে। এসব বাজারে দেখা যায় রমজান উপলক্ষে প্রতিটি নিত্যপণ্যের দোকানের সামনে রয়েছে ব্যাপক ভিড়। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না, দেশের খবর নিতে পারেন না, তাদের সুবিধার্থে আমার এই আপ্রাণ চেষ্টা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, সবার পরিবার পরিজন নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।